কিছুদিন আগেও আমার সকালের রুটিনটা একটু অন্যরকম ছিল। যদিও আমি সকাল সকাল ঘুম থেকে উঠতাম, তারপরও সকালে নাস্তা রেডি করে আনিশার বাবাকে হচ্ছে নাস্তা খাইয়ে তারপর আবারও কেন জানি আমার ঘুম পেত আর আমি ঘুমিয়ে যেতাম। আর এখন টোটালি একটা অন্যরকম সকাল কাটাতে হয়। যদিও আমি এখনও সেই একই টাইমে ঘুম থেকে উঠি, এখন আর ঘুমাতে যাই না, আর কেন জানি এখন আর ঘুমও পায় না। কারণ ওই যে রুটিনটা এখন চেঞ্জ হয়ে গিয়েছে। আগে তো আনিশার স্কুল ছিল না, তখন আসলে টোটালি মনে হতো যে একটু ঘুমিয়ে নিই, তারপর সকালে 10টার দিকে উঠে নাস্তা করব, এটা ভেবেই হচ্ছে ঘুমিয়ে যেতাম। আর এখন এই যে সকালবেলা হচ্ছে আনিশাকে স্কুলে নিয়ে যেতে হয়, যার জন্য সকালের রুটিনটা টোটালি ভিন্ন হয়ে গিয়েছে। ওকে স্কুলে দিয়ে হচ্ছে আমি বাসায় চলে আসি, আর বাসায় আসার পর হচ্ছে টুকটাক যে কাজগুলো থাকে ওগুলা আমি সব কিছুই হচ্ছে করে নিই। তো এই তো স্কুল থেকে ওকে আনার পর বাসায় হচ্ছে রান্না বান্না করে নিচ্ছিলাম। আর আজকে যেহেতু দুপুরে একটু রান্না করব, যার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর এই যে গাছগুলোতে একটু পানি দিব। আর শীতকালে গাছের অবস্থা এত বেশি খারাপ হয়ে যায়, কেন জানি সব গাছগুলো আমার মরে যাচ্ছিল একদমই। দেখতে পাচ্ছেন কিছুদিন আগেও আমি এগুলো খুব সুন্দর করে আর কি টব চেঞ্জ করে লাগিয়েছিলাম, মাটিগুলো আমি একটু এলোমেলো করে আবার লাগিয়েছি, তারপরও কেন জানি গাছগুলো মরে যাচ্ছে, আসলে বুঝতেই পারছি না। আর আমার এই পাশটাতে যেহেতু রোদ আসে না, আমার কাছে মনে হয় রোদের জন্যই গাছগুলো একদমই মরে যাচ্ছে। আর বেশ কয়েকটা গাছ একদমই গ্রো করছে না, ওভাবে করেই আছে। তো এই তো আমি হচ্ছে একটু পানি দিয়ে দিচ্ছিলাম। আর আনিশা হচ্ছে ওই পাশটাতে ওকে অলরেডি গোসল করিয়ে দিয়েছি, আর ও একটু রেস্ট করছিল। আর আসার পরে তো আমি হালকা পাতলা ওকে কিছু নাস্তা দিয়ে দিই, যাতে করে ও খেয়ে একটু খেলাধুলা করতে পারে। দেন ওকে দুপুরের খাবারটা আর কি খেয়ে খাইয়ে দিই আর কি দেরিতে। তো এই তো অলরেডি হচ্ছে আমি টুকটাক সব কাজ সেরে নিয়েছি, আর এরই মধ্যে হচ্ছে আমার রান্নাটাও শেষ। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে আমি শাক ভাজি করে নিয়েছি। আর এই শাকটা আমি এই যে প্রথম হচ্ছে আমি নিজের হাতে রান্না করেছি, এর আগে হচ্ছে কখনো রান্না করিনি। শাকটা মনে হয় বেতো শাক নামে পরিচিত, আমি আসলে ভালো করে নামও জানি না। আর এই পাশটাতে হচ্ছে রুই মাছ দিয়ে তরকারিটা রান্না করা শেষ। আর ওভারঅল হচ্ছে আমি আনিশার স্কুল ড্রেস সব কিছু ধুয়ে দিয়েছি, কারণ ও তো খেলাধুলা করে একদমই সব কিছু নোংরা করে ফেলেছে। তো আর এখন ওদের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য হচ্ছে বাছাই পর্ব চলছে, যার জন্য আরও বেশি হচ্ছে ও ময়লা করে ফেলেছিল ড্রেসগুলা, কারণ ও হচ্ছে কম্পিটিশনে অ্যাটেন্ড করেছিল আর কি। তো বাছাই পর্ব চলছিল, আলহামদুলিল্লাহ বাছাই পর্বে হচ্ছে ওর নাম এসেছে, এটা দেখেই আমি অনেক খুশি। ফাইনালে যাই করুক না কেন, তো ও যে এটা পেরেছে এটাই আলহামদুলিল্লাহ। আমার কাছে খুব ভালো লাগছিল যে ও এটা অ্যাটেন্ড করেছে আর কিছু একটা আর কি পেরেছে।
তো এই তো যার জন্য আরও বেশি ড্রেসগুলো বেশি নোংরা হচ্ছিল কয়েকদিন। আর আমি হচ্ছে রেগুলারই ড্রেস ধুয়ে দিচ্ছিলাম। আর যেহেতু ওর দুইটা ড্রেস, যার জন্য খুব বেশি প্রবলেম হয় না, আমি চেঞ্জ করে করেই দিয়ে দিই। তো এই তো এটাই ছিল আজকের টুকটাক একটা ভিডিও। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।